প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, ধনী দেশ, সুখী সমৃদ্ধশালী দেশ, এবং যেই দেশে এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম Austria. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে অস্ট্রিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা Austria যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা Austria যাবেন আবার দর্শক যারা Austria যাবেন, এই Austria দেশটি কিরকম এবং এর ভৌগোলিক অবস্থান চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি। Austria পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। স্থল বেষ্টিত এই দেশের উত্তরে জার্মানি ও চেক প্রজাতন্ত্র, পূর্বে স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণে রয়েছে স্লোভেনিয়া ও ইতালি এবং পশ্চিমে সুইজারল্যান্ড ও লিচটেনস্টাইন। Austria মূলত আল্পস পর্বতমালার উপরে অবস্থিত। দেশটির তিন চতুর্থাংশ এলাকাই পর্বতময়। রাজধানীর নাম ভিয়েনা। সরকারি ভাষা জার্মান ভাষা। মুদ্রার নাম ইউরো। এটি ইউরোপ মহাদেশের একটি দেশ এবং সেনজেনভুক্ত একটি দেশ। দর্শক, এবার আমরা আলোচনা করব আপনি Austria যাবেন কি যাবেন না। আলোচনা শোনার পর আপনি সিদ্ধান্ত নেবেন। Austria দেশটি যেহেতু একটি সেনজেনভুক্ত দেশ, সেনজেনভুক্ত দেশের Visa করার জন্য আপনাদের একটু সময় ব্যয় করতে হবে, একটু সময় দিতে হবে। অস্ট্রিয়ার Visa পেয়ে পৌঁছা পর্যন্ত সময় লাগবে পাঁচ থেকে ছ মাস, আবার কখনো কখনো সাত মাসও লাগার সম্ভাবনা রয়েছে। তবে একটি কথা হলফ করে বলা যায়, আপনি অস্ট্রিয়ার ভিসাটি পাবেন গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. কারণ এই Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। তাহলে কিভাবে পাবেন আপনি Visa? প্রথমত, আপনার ফাইলটি ভিএফএস গ্লোবালে বাংলাদেশেই জমা হবে। আপনার ফাইল নিয়ে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। এটি আপনাদের জন্য আরেকটি সুবর্ণ সুযোগ এবং খুশির সংবাদ। যেহেতু আপনি আপনার ফাইলটি ভিএফএস গ্লোবালে জমা দিচ্ছেন, সো Visa করানোর দায়িত্ব হচ্ছে ভিএফএস গ্লোবালে। আপনার ফাইলটি চলে যাবে ইন্ডিয়ার দিল্লিতে, তারপর দিল্লির এম্বাসিতে, অস্ট্রিয়ার এম্বাসিতে যাওয়ার পর এখানে আপনার ফাইলটি সমস্ত কিছু যাচাই বাছাই করা হবে। তারপর এম্বাসি কর্তৃপক্ষ যদি মনে করে আপনাকে Visa দিবে, তারপর আপনার Visa স্টাম্পিং হয়ে বাংলাদেশে চলে আসবে। অতএব সহজভাবে বলা যায়, আপনার সকল ডকুমেন্টস যদি সঠিক থাকে, ওয়ার্ক পারমিট সহ, তাহলে ইনশাল্লাহ আপনি শতভাগ নিশ্চিত Visa পাবেন, গ্যারান্টেড Visa. এবং Austria যাওয়ার পরে ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে এই স্বপ্নটিও আপনি পূরণ করতে পারবেন। তাহলে এই স্বপ্ন হচ্ছে অস্ট্রিয়াতে যাওয়ার পরে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া। আর যদি আপনি অস্ট্রিয়ার সিটিজেনশিপ লাভ করতে পারেন, আপনি একজন সেনজেন নাগরিক। এই সেনজেন নাগরিক হিসেবে আপনি গোটা ইউরোপ কান্ট্রির সকল সেনজেনভুক্ত দেশে অনায়াসে যাতায়াত করার, মুভমেন্ট করার অনুমতি পাবেন এবং এর জন্য আপনার পাসপোর্টে Visa লাগিয়ে কোনো দেশে যাওয়ার প্রয়োজন হবে না। বিনা Visa আপনি সকল ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশে মুভমেন্ট করার সুযোগ পাবেন এবং আপনি একজন সেনজেন নাগরিক হিসেবে, একজন সম্মানী নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা ইউরোপ কান্ট্রি থেকে প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদের জন্য যদি এত এত সুযোগ সুবিধা অস্ট্রিয়াতে থাকে, তাহলে অবশ্যই আপনি সিদ্ধান্ত নেবেন Austria যাওয়ার জন্য। সো কাজ আপনার, দায়িত্ব আমাদের। দর্শক, এবার আমি আলোচনা করব অস্ট্রিয়াতে কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে কাজ জানেন, যারা টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি অস্ট্রিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা শিক্ষিত রয়েছেন, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনারা আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মলে কাজ করার সুযোগ পাবেন। তাহলে পোস্টগুলো হচ্ছে আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, যারা কাজকর্ম জানেন না এবং পড়াশোনাও নেই, তাহলে আপনারা কি যেতে পারবেন? জি, অবশ্যই যেতে পারবেন। তাহলে আপনাদের জন্য রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এই ফ্যাক্টরিগুলো হচ্ছে automobiles factory, car manufacturing factory, car washing factory, electronics factory, electrical factory. এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। আমি যেই সকল কাজের কথা বলেছি, এই সকল কাজে প্রতিদিন আপনাকে কাজ করতে হবে আট ঘন্টা করে, সপ্তাহে পাঁচ দিন কাজ, দুদিন ছুটি, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে অবশ্যই আপনাকে করতে হবে। অস্ট্রিয়াতে মাসিক বেতন পাবেন অদক্ষ শ্রমিক হিসেবে কমপক্ষে আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো ইউরো পর্যন্ত। দর্শক, এবার আমি আলোচনা করব Austria যেতে আপনার ডকুমেন্টস কি কি লাগবে। চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এবার আমরা আলোচনা করব আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? অস্ট্রিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি আমরা কিভাবে কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা। তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা নেব দু লক্ষ টাকা। তার মানে ভিসার আগে আপনি জমা দিচ্ছেন টোটাল তিন লক্ষ টাকা। এবং যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আপনার সাথে আমাদের দলিলের লিখিত চুক্তিপত্র হবে, আমরা দলিল করে ফাইল জমা নেই। তারপর চার থেকে পাঁচ মাসের মধ্যে যখন আপনার Visa স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে Austria পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং মাঝখানের যে নাম্বারটি রয়েছে এটি আমাদের অফিস এক্সিকিউটিভ মনির সাহেব, ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন এবং আমাদের প্রত্যেকটি নাম্বারই হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনাদের যদি জরুরি কোনো নিউজ থাকে বা ভয়েস থাকে আপনারা হোয়াটসঅ্যাপে দিয়ে পাঠাতে পারেন। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।